সুখ সে তো রাতের মতো কালো, আমার সাজানো স্বপ্নগুলা সবই এলোমেলো। আসলে পৃথিবীতে বোধ হয় কিছু মানুষ শুধুমাত্র দুঃখ পাওয়ার জন্যই আসে, সুখটা তাদের ভাগ্যে জোটে না, সুখ জিনিসটা তাদের ভাগ্যে থাকেই না। আমার জীবনের সব কষ্টগুলোকে ভুলে থাকার জন্য আমি সুখের আশায় ছিলাম, কিন্তু সেই কষ্টগুলোকে ভুলতে ভুলতে এসে দেখি আমার সুখটাই ফুরিয়ে গেছে। ভেবেছিলাম দুঃখের নদীটা পার করতে পারলেই সুখের নদীর দেখা পাবো, কিন্তু সেই দুঃখের নদীটা পার করতে করতে এসে দেখি আমার সুখের নদীটাই শুকিয়ে গেছে। প্রত্যেকটা মানুষই তার কষ্টগুলোকে ভুলে থাকার জন্য সুখের আশায় থাকে। সে ভাবে যে হয়তো আমি এখন কষ্ট করতেছি, কিন্তু একদিন আমি ঠিকই সুখের দেখা পাবো, আমার শেষটা একদিন ঠিকই সুন্দর হবে। কিন্তু সেই মানুষটা যদি তার সব দুঃখ কষ্টগুলোকে পেরিয়ে শত বাধা অতিক্রম করে আসার পর যদি দেখে যে তার সুখটাই ফুরিয়ে গেছে, তখন তার আর কিছু করার থাকে না। তাই বললাম যে ভেবেছিলাম দুঃখের নদীটা পার করতে পারলেই সুখের নদী দেখাবো, কিন্তু আমার দুঃখের নদীটা পার করতে করতে, মানে আমার দুঃখের নদীটা এতটাই বড় ছিল যে সেটা পার করতে করতে এসে দেখি আমার সুখের নদীটাই শুকিয়ে গেছে। তখন ওই শুকনা নদীতে আর তো গোসল করা যায় না। আমি আমার জীবনের সব কষ্টগুলোকে ভুলে থাকার জন্য সুখের আশায় ছিলাম, কিন্তু শেষে এসে আমি সুখের দেখাটা আর পেলাম না। তাই বললাম যে সুখ সে তো রাতের মতো কালো, আমার জীবনে সুখগুলো রাতের মতো কালো। আসলে পৃথিবীতে বোধহয় কিছু মানুষ শুধুমাত্র দুঃখ পাওয়ার জন্যই তাদের জন্ম হয়, সুখটা তাদের ভাগ্যে থাকেই না। তারা সারাটা জীবন দুঃখ কষ্ট পেতে পেতেই শেষ করে দেয়, দুঃখ কষ্ট পেতে পেতে তাদের জীবনটা কাটিয়ে দেয়, সুখটা তাদের ভাগ্যেই থাকে না। আমার জীবনে অনেক কষ্ট করেছি, কিন্তু তারপরেও আমি এখনো আশায় আছি যে আমি একদিন সুখের দেখা ঠিকই পাবো ইনশাল্লাহ। তাই পরিশেষে একটা কথা বলতে চাই যে জীবনে যত কষ্টই করি না কেন, শেষে যেন অন্তত সুখের দেখাটা পাই।